নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের 14তম অংশ। এমনিতে ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে যেত, কিন্তু যেই না সন্ধ্যাবেলায় আমাদের স্কুলের পড়া তৈরি হয়ে যেত, বালিশে ঠেস দিয়ে বসা বাবা অন্য মানুষ হয়ে যেতেন। তখন আমরা তার কোলে, পিঠে, পেটের ওপর চেপে বসে গল্প শুনতাম। সব সত্যি গল্প। দেশে বাবাদের ছোটবেলার গল্প, জরিপ বিভাগে কাজ করতে গিয়ে ঘোর বেঘ জঙ্গলে বাবার নানান লোমহর্ষণ অভিজ্ঞতার গল্প, কত হাসির কত কান্নার গল্প। অমন গল্প বলতে পারে আমি সারা জীবনে আর একটি লোকও পাইনি। বাবার ডায়েরি থেকে তুলে বনের খবর প্রকাশ করেছিলেন সিগনেট প্রেস। বাবা তখন ইহলোকে নেই। একাধিক সংস্কার হয়েছিল তার, এখন আর পাওয়া যায় না। এমন তথ্যে, এমন সরসতায়, এমন পৌরুষে পরিপূর্ণ বই বাংলায় বেশি নেই। বাবাদের ছোটবেলার গল্প কিছু কিছু আমার বাঘের বইতে ভরে দিয়েছি, কিন্তু বাবার সেই চোখে দৃষ্টি, গলার স্বর, ঘরের সেই নিস্তব্ধতা আর ঘরের বাইরের সেই ঝোড়ো হাওয়ায় পাতা খসে পড়ার শব্দ দিয়ে যে ইন্দ্রজাল তৈরি হতো, তা আমি কোথায় পাব? বাবার সঙ্গে আমার চিরদিনের মতো ছাড়াছাড়ি হয়ে গেছিল, কিন্তু ওই একটি মানুষ ছাড়া কেউ আমার বাবা হতে পারত না। সব ওই বাড়িটি, বাড়ির ওই মানুষগুলি, বাইরের ওই বিশেষ বিশ্ব প্রকৃতি, সব মিলিয়ে একটা পরিপূর্ণতা সৃষ্টি করেছিল। তার মধ্যেখানে আমাদের নিজেদের জায়গাটি খুঁজে পেয়েছিলাম। আর কোনো জায়গার কথা ভাবতেই পারতাম না। দিনরাত ছোট নদী কলকল করে বয়ে যেত। বর্ষায় সে কি ভীষণ চেহারা ধরত। তীর ছাপিয়ে, পাথর ডুবিয়ে, ফেনা ছড়িয়ে গর্জন করে ছুটে যেত। আবার বৃষ্টি থামলেই আস্তে আস্তে জল নেমে যেত। তখন দেখতাম এখানে ওখানে পাহাড়ের খাঁজে, পাথরের গর্তে জল আটকা পড়ে ছোট বড় পুকুর তৈরি হয়েছে, তাতে ছোট মাছরা খেলা করছে। মুগ্ধ হয়ে দেখতাম। তার পরদিন জল আরও শুকিয়ে যেত, পুকুর আরও ছোট হতো, মাছদের জায়গা কমে যেত। আরও দুদিন যেতেই পুকুরের জল শুকিয়ে যেত, মাছরা মরে যেত, পচা দুর্গন্ধ বেরোতো। আমাদের সে কি দুঃখ! নদীর ধারে ধারে একটুখানি জায়গা, তার পাশ দিয়েই আমাদের বাড়ির ঢালু জমি উঠে গেছে। সেইখানে নদীর ধারে নিচু একটা গুহা মতো, তার ভিতর উঁকি মেরে দাদা বলল, কি জানি চকচক করছে। দেখলাম একটা নয়, দুটো চকচকে জিনিস।
ধনরত্ন নয় তো? অন্ধকারে চোখ সয়ে গেলে দেখলাম একটা চকচকে ছোপ মেঠো ইঁদুর কোলের কাছে চারটে বাচ্চা নিয়ে সামনের দুটো নখওয়ালা ছোট ছোট থাবা তুলে দাঁড়িয়ে আছে। ওর বাচ্চাদের কেউ ধরতে গেলে মজাটা টের পাবে। আরেকদিন এক নির্জন জায়গায় পাহাড়ের গায়ে একটা গর্ত দেখেছিলাম। সবুজ একটা সাপ, নীল চোখ দুটি চোখ খুলে চুপ করে পড়ে আছে। আমাদের চাকর পন্নু বলেছিল, ও ঘুমোচ্ছে, সারা শীত ওরা ঘুমোয়। আমরা অবাক, ঘুমোচ্ছে তো চোখ খোলা কেন? পন্নু বলেছিল, ওদের চোখের ঢাকনি থাকে না, তাই চোখ বন্ধ করতে পারে না। শীত কাটলে জেগে উঠবে, ওই খোলস ছেড়ে বেরিয়ে আসবে, ওটা পড়ে থাকবে, সাপের নতুন নরম খোলস হবে, তখন ওর গায়ে জোর থাকে না, কেউ ওকে মেরে ফেলতে পারে। পন্নুর বাড়ি ছিল হাজারিবাগের দিকের কোনো গ্রামে। ওরা নাকি সাপ খেত। আমরা বলতাম, তোমরা তখন ওদের মেরে ফেলো বুঝি? পন্নু চটে গেছিল, দুবলা শত্রু কখনো মারতে হয়? মোটা হলে তবে মেরে খাই। আমরা বলতাম, বিষ লাগে না? পন্নু আশ্চর্য হয়ে গেছিল, বিষ লাগবে কেন? মুন্ডুতে তো বিষ, সেটা কেটে ফেলে দিলেই হলো। প্রকৃতির বড় কাছাকাছি থাকতাম। টমেটো গাছে গায়ে নীল চোখ আঁকা, লেজের দিকে সবুজ সুর, 4-5 ইঞ্চি লম্বা সবুজ শুয়োপোকা থাকত। তার গায়ে একটাও লোম ছিল না। পুষেছিলাম একটাকে, সাবানের বাক্সে ঢাকনিতে ছেদা করে তাতে রেখেছিলাম, স্কুলের মেয়েদের দেখা দেখি। তাতে রাশি রাশি টমেটো পাতা খেতে দিতাম, রাশি রাশি ময়লা পরিষ্কার করতাম। তা সে কিছুতেই গুটি বাঁধল না। আইরিশ বলল, খেতে দিও না, গুটি বাঁধবে। আমারটা বেঁধেছে। দিলাম খাওয়া বন্ধ করে। কিন্তু মা শুনে রেগে বললেন, তোদের একবেলা খাওয়া বন্ধ করলে কেমন লাগবে? যা টমেটো গাছে ছেড়ে দিয়ে আয়। তাই দিতে হলো। মার কথা না শুনবার সাহস পেতাম না। পরে নাশপাতি গাছ থেকে একটা সোনালি গুটি ভেঙে এনেছিলাম, জালি জালি দেখতে, ভিতরের মুখ কীটটাকে দেখতে পাচ্ছিলাম। সেই গুটি কেটে প্রকাণ্ড বড় প্রজাপতি বেরিয়েছিল, ফিকে সবুজের ওপর গোলাপি চোখ আঁকা। মাসিমা বলেছিলেন, ওটা মথ, তাই ডানা পেতে বসেছে। প্রজাপতি ডানা তুলে রাখে, তাই মথের ডানার উপরে নকশা, প্রজাপতির ডানার তলায়। জানতেন অনেক রকম মাসিমা, খুব পড়াশোনা করতেন।
একটা ড্রাগন ফ্লাইকে দেখেছিলাম মুখে করে কি যেন এনে আমাদের বসবার ঘরে সাজানো শিঙের খেলনার কলসিতে ভরে তার উপর কিছুক্ষণ বসে আবার উড়ে গেল। ভারী কৌতূহল হলো। কলসিটা তুলে দেখি মাটি দিয়ে মুখটা বোজা। কাঠি দিয়ে খুঁচিয়ে সেটা বের করে ফেলতেই একটা মরা মাকড়সা বেরোলো। তারপর আরেকটু মাটি, তারপর আরেকটা মাকড়সা। আমি তো অবাক। মাসিমা বললেন, দুর্দিনের জন্য খাবার জমা করে রাখছে, ভগবানের এইরকম ইচ্ছা। ভগবানের ব্যবস্থার আরও প্রমাণ পেয়েছিলাম। একদিন স্কুলে আমাদের টিচার বললেন, বাইরে থেকে যার যা ইচ্ছা ফুল ফল পাতা এনে আঁকো। আমি পাথরের খাঁজ থেকে একটা সিলভার বার্নের গাছ উপড়ে আশ্চর্য হয়ে দেখলাম প্রত্যেকটা সুতোর মতো মিহি শিকড়ের আগায় একটা ছোট্ট টুপি বসানো। টিচার বললেন, যাতে জলের খোঁজে পাথরের মধ্যে নেমে ওরা ব্যথা না লাগে, তাই ভগবান ওর আগায় টুপি পরিয়ে দিয়েছেন। তিনি সব জানেন, সব পারেন।